আমন্ত্রণ জানিয়ে শুরু করছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর ওপর খেপেছেন ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। চীনের অর্থনৈতিক অঞ্চলের কাছাকাছি আরাকান আর্মি। ট্রাম্পকে নিয়ে মন্তব্যে অনুতপ্ত ইলন মাস্ক, সম্পর্ক মেরামতের চেষ্টা। শুনুন বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং ইরানে পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক নাটকীয় ও উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়েছে। এই ফোনালাপের সময় ট্রাম্প নেতানিয়াহুর ওপর বেশ ক্ষেপে গিয়ে উত্তেজিত হয়ে পড়েন। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার জন্য তাকে সরাসরি নির্দেশনা দেন। ইসরায়েলি টেলিভিশন সূত্রে জানা গেছে, ট্রাম্প নেতানিয়াহুকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, গাজায় বর্তমানে ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পর্যাপ্ত হবে না। ট্রাম্পের মতে, গাজায় যুদ্ধ বন্ধ হলে তা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনায় সহায়ক হবে। একই সাথে এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনাও চালানো যাবে। তবে দখলদার নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি হননি। তিনি এবং তার উগ্রপন্থী জোট সরকার বারবারই বলে আসছে, হামাসকে গাজা থেকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবে না। ফোনালাপে ট্রাম্প নেতানিয়াহুকে ইরানে এখন কোনো হামলা না চালাতেও নির্দেশনা দিয়েছেন। তিনি জানিয়েছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেয়ার মাধ্যমে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক চুক্তি করতে চায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ট্রাম্প যতক্ষণ পর্যন্ত মনে না করবেন যে ইরানের সঙ্গে আলোচনা ব্যর্থ হয়েছে, ততক্ষণ ইরানে হামলার ব্যাপারে কোনো প্রস্তুতি নেওয়া হবে না। সংবাদ মাধ্যমটিকে দুটি সূত্র জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে জিজ্ঞাসা করেছিলেন ইরানে তারা একাই হামলা চালাবে কিনা অথবা হামলা চালালে যুক্তরাষ্ট্র এতে নেতৃত্ব দেবে কিনা। তবে ট্রাম্প এ প্রশ্নের স্পষ্ট কোনো উত্তর দেননি। ফোনে আলোচনার সময় ট্রাম্প নেতানিয়াহুকে আরও বলেন, যদিও সাম্প্রতিক সময় ইরান আলোচনায় কঠোর হয়ে গেছে, তবুও তিনি মনে করেন না ইরানের সঙ্গে আলোচনা ভেস্তে গেছে অথবা আলোচনা পথ বন্ধ হয়ে গেছে। অন্যদিকে সংবাদ মাধ্যম কান জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে বলেছেন, ইরানের সঙ্গে আলোচনা করা নিরর্থক, ইরান আপনার সঙ্গে খেলছে এবং সময়ক্ষেপণ করছে। এর জবাবে ট্রাম্প বলেন, ইরানে হামলার ব্যাপারে আপনি যেসব কথা বলছেন সেগুলো কোনো সহায়তা করছে না, আমরা চুক্তি নিয়ে কাজ করছি। এ ফোন আলাপ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গাজা ও ইরান নীতি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে বড় ধরনের মতপার্থক্য তৈরি হয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এদিকে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এ এ রাখাইন রাজ্যের কৌশলগত শহর কিয়াউকফিউয়ের মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছে। শহরটি চীনের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিনিয়োগ ও অবকাঠামোগত প্রকল্পের কেন্দ্রস্থল হওয়ায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বেইজিং ও অঞ্চল জুড়ে। কিয়াউকফিউ শহরে চীনের সহায়তায় নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দর, গ্যাস ও তেলবাহী পাইপলাইন এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে, যেগুলো বেইজিংয়ের belt and road initiative B R I এর গুরুত্বপূর্ণ অংশ।
এখান থেকেই চীন মালাক্কা প্রণালীকে পাশ কাটিয়ে সরাসরি ভারত মহাসাগরে প্রবেশের সুযোগ পায়। আরাকান আর্মি ইতিমধ্যে কিয়াউকফিউ শহরের বাইরের অংশে অবস্থিত ডানিয়াওয়াডি নৌঘাঁটি ও মেড আইল্যান্ডের সংযোগ পথে নিয়ন্ত্রণ নিয়েছে। মেড আইল্যান্ডেই চীনের বিনিয়োগে তৈরি হচ্ছে সমুদ্রবন্দর। তবে এখনও শহরটির কেন্দ্রভোগে হামলা শুরু করেনি আরাকান আর্মি। শহরের দক্ষিণ পশ্চিমে সরকারি বাহিনীর পুলিশ ব্যাটালিয়ন থার্টি টুর আশপাশে চলছে তীব্র লড়াই। জবাবে মিয়ানমার সামরিক বাহিনী যুদ্ধবিমান, ড্রোন ও যুদ্ধজাহাজ থেকে গোলাবর্ষণ শুরু করেছে। বিশেষ করে চীনা অবকাঠামোগত প্রকল্পগুলোর আশেপাশে সেনা, অস্ত্র এবং রসদ মোতায়েন করে নিরাপত্তা জোরদার করেছে জান্তা। আরাকান আর্মি অভিযোগ করেছে, চীন মিয়ানমার সেনাবাহিনীকে অত্যাধুনিক ড্রোন ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। পাশাপাশি চীনের একটি বেসামরিক নিরাপত্তা কোম্পানির সদস্যরা কিয়াউকফিউতে অবস্থান নিয়েছে বলেও দাবি করেছে তারা। নতুন একটি বিতর্কিত আইনের আওতায় এসব বিদেশি কোম্পানিকে বিনিয়োগ রক্ষায় নিরাপত্তা দেওয়ার অনুমতি দিয়েছে জান্তা সরকার। যুদ্ধে উত্তপ্ত হয়ে উঠেছে কিয়াউকফিউ অঞ্চল। জাতিসংঘের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত অন্তত চল্লিশ হাজার মানুষ শহর ছেড়ে পালিয়ে গেছে। খাদ্য, ওষুধ এবং নিরাপদ আশ্রয়ের অভাবে চরম দুর্দশায় পড়েছেন সাধারণ মানুষ। শহরের প্রবেশপথগুলো বন্ধ থাকায় চিকিৎসা পেতে পর্যন্ত ঘুষ দিতে হচ্ছে। এলাকা জুড়ে ল্যান্ডমাইন ও সেনাবাহিনী নিষেধাজ্ঞার কারণে স্থানীয়রা মাছ ধরা বা বন থেকে খাবার সংগ্রহ করতে পারছেন না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সঙ্গে বাড়ছে নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তা। এদিকে ভারতে বিদেশি আখ্যা দিয়ে বাঙালি মুসলিমদের বাংলাদেশে পাঠানো হচ্ছে। এ নিয়ে উদ্বেগ জানিয়েছে দেশটির মানবাধিকার কর্মীরা। তারা বলছেন, কর্তৃপক্ষ নির্বিচারে লোকজনকে দেশ থেকে বের করে দিচ্ছে। এই বহিষ্কার অভিযানে বহু নিরীহ মুসলিম নাগরিককে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে টার্গেট করা হচ্ছে। খবর রয়টার্স ও টেলিগ্রাফের। একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়েছে, মে থেকে উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্য তিনশো তিন জনকে বাংলাদেশে পুশব্যাক করেছে। গত কয়েক বছরে বিভিন্ন ট্রাইব্যুনাল বিদেশি ঘোষিত তিরিশ হাজার মানুষের মধ্য থেকে এই পুশব্যাক করা হয়। আসামে এ ধরনের ব্যক্তিরা সাধারণত দীর্ঘদিনের বাসিন্দা। তাদের পরিবার ও জমিজমা উভয় রাজ্যে রয়েছে। এ রাজ্যে লক্ষাধিক পরিবার রয়েছে যাদের শিকড় বাংলাদেশে। মানবাধিকার কর্মীরা বলছেন, তাদের মধ্যে অনেকেই এবং তাদের পরিবারকে প্রায়ই ভুলভাবে প্রধানত হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে বিদেশি হিসেবে চিহ্নিত করা হয়। তারা এতটা দরিদ্র যে উচ্চ আদালতে ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করার মতো সামর্থ্য রাখেন না। সরকারের রোষে পড়ার আশঙ্কায় মানবাধিকার কর্মীরা বলেছেন, এই বিতাড়ন অভিযানে শুধু মুসলিমদেরই লক্ষ্যবস্তু করা হয়েছে। এ ব্যাপারে বক্তব্য জানতে আসাম সরকারের একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছিল টেলিগ্রাফ, তবে তিনি তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেননি।
বাংলাদেশ সংলগ্ন দুশো ষাট কিলোমিটার সীমান্ত থাকা আসাম গত মাস থেকে রাতের অন্ধকারে পুশিন শুরু করেছে। আসামে এ ধরনের পদক্ষেপ রাজনৈতিকভাবে জনপ্রিয়। সম্ভাব্য বাংলাদেশি বংশোদ্ভূত বা বাঙালি ভাষাভাষীদের স্থানীয় আসামিয়া ভাষাভাষীরা বিশেষ করে চাকরির বাজারে তাদের প্রতিদ্বন্দ্বী বলে মনে করে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্য বিধানসভায় বলেছেন, বিদেশি বিতাড়নের বিষয়ে সুপ্রিম কোর্টের চাপ রয়েছে। আমরা তিনশো তিন জনকে পুশব্যাক করেছি। এ পুশব্যাক আরও তীব্র করা হবে। রাজ্যকে বাঁচাতে আমাদের আরও সক্রিয় ও উদ্যোগী হতে হবে। বিচারাধীন অবস্থায় বহিষ্কৃতদের মধ্যে কয়েকজনকে ফেরত আনতে বাধ্য হয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। তাদের একজন একান্ন বছর বয়সী প্রাক্তন স্কুল শিক্ষক খায়রুল ইসলাম। তাকে দু হাজার ষোলো সালে একটি ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করেছিল। পরে তিনি জামিনে মুক্তি পান। খায়রুল বলেন, তেইশে মে পুলিশ আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর ডিটেনশন সেন্টার হয়ে সীমান্তে পৌঁছায়। আমাদের চোখ বেঁধে ও হাত বেঁধে নিয়ে যাওয়া হয়। রাতের আঁধারে চোদ্দ জনকে সীমান্ত পার করিয়ে বাংলাদেশে ঠেলে দেয়া হয়। বাংলাদেশি গ্রামবাসীদের মাধ্যমে খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশ ওই চোদ্দ জনকে নোম্যান্স ল্যান্ডে রেখে দেয়। খায়রুল জানান, তার স্ত্রী আসাম পুলিশকে জানালে তাকে ফেরত নেওয়া হয়, কিন্তু অন্যদের কোনো খবর তার কাছে নেই। এ বিষয়ে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত সপ্তাহে সাংবাদিকদের বলেছেন, ভারত থেকে কিছু মানুষকে বাংলাদেশে পাঠানো হচ্ছে এবং এ বিষয়ে দিল্লির সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। মানবাধিকার কর্মীরা বলছেন, এ ধরনের পুশব্যাক কার্যক্রম আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। তাদের আশঙ্কা, বিচারাধীন এবং প্রকৃত ভারতীয় নাগরিকদেরও ভুয়া নথির ভিত্তিতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।